আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওর প্রথমেই দেখতে পাচ্ছেন কোথায় এসেছি। আজকে আমরা আবারও সেই পার্কে এসেছি, মানে মেলাতে। আমি যখন গতবার মেলাতে এসেছিলাম তখন কিন্তু আমি একটা কথা বলেছিলাম যে আমি কিন্তু মেলার সব জায়গায় ঘুরতে পারিনি। তো আমাদের একটা প্ল্যান ছিল আগে থেকেই যে আমরা আবারও আসবো, বাকিটুক জায়গা যতটুকু আছে দেখতে পারিনি বাকি জায়গাটা দেখব ঘুরে ঘুরে। এর আগের বার যখন এসেছিলাম তখন তো আমরা তেমন কোনো কিছু জানতাম না, বুঝতাম না। টিকিটের সব ঝামেলাই কিন্তু আমাদের অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে কাটতে হয়েছে, প্রায় আমাদের অনেকটা সময় বাহিরেই ব্যয় করতে হয়েছে। তারপর অনেক কষ্টে আমরা ভিতরে ঢুকতে পেরেছিলাম। তো এবার আর সেই ভুলটা হয়নি। এবার আমরা আগে থেকে অনলাইনে টিকিটটা ভালো করে কেটে তারপরেই এসেছি, কারণ আমাদের অ্যাপস আগে থেকে ডাউনলোড করা ছিল, তার জন্য আর ঝামেলা হয়নি। এই তো আমরা কিন্তু পার্কে ঢুকে গিয়েছি অনেকটা তাড়াতাড়ি। কিছুক্ষণ পার্কিং লটে দাঁড়িয়েছিলাম, পার্কিং লটটা একটু ভিডিও করে দেখাচ্ছিলাম। অনেক বড় পার্কিং লট এটা। এত বড় পার্কিং লট হওয়া সত্ত্বেও আমাদের গাড়িটা কিন্তু 5 লাইনের পেছনে ছিল, মানে 5 লাইন ছিল গাড়ি। এই 5 লাইন গাড়ির পেছনে আমাদের গাড়িটা পড়েছে, মানে 6 নাম্বার লাইনে আমরা আমাদের গাড়িটা পার্কিং করতে পেরেছি। গাড়িটা পার্কিং করার পর আমরা কিন্তু অনেকটা দূর পর্যন্ত হেঁটে তারপরে রাস্তার এই পার এসে তারপরে কিন্তু আমরা পার্কের ভেতরে ঢুকতে পেরেছি। আজকে আমরা অনেকটা প্ল্যানিং নিয়ে এসেছি, আমাদের যে বাকি জায়গাগুলো ঘোরা হয়নি ওই জায়গাগুলো আমরা ঘুরবো, এরকম একটা প্ল্যান নিয়ে এসেছি। তো আমার পাশে থেকে ভিডিওটি দেখতে থাকুন। এটা কি? এই পাহাড়ের প্রত্যেকটা সাইডে কিন্তু আমি আমার গত ভিডিওতে বলেছিলাম আলাদা আলাদা থিম করা হয়েছে। তো মাছের যে সাইডটা সেটা কিন্তু ওই অপোজিট সাইড নিয়ে আমি গতবার ভিডিও করে একটুখানি আপনাদের কাছে শেয়ার করেছিলাম। আর এটা হচ্ছে ওই পাহাড়ের অন্য সাইড, মানে অপোজিট সাইড আর কি। তো ওই পাশের অপোজিট সাইডে এমন বড় বড় মাছের থিম করা হয়েছে, একদম আর্টিফিশিয়ালভাবে, একদম সত্যিকারের মতো বাস্তব মনে হচ্ছিল। আর মাছগুলি যখন নড়াচড়া করছিল, এই যে দেখুন হাঁ করছিল, আলাদা আলাদা করে শব্দ বের করছিল, তখন কি বলবো দেখার পরই অন্যরকম লাগছিল আর কি। শুধু এটা না, এর থেকে বড় বড় মাছ আর্টিফিশিয়ালভাবে বানানো হয়েছে। এই যে দেখুন এখানে আরেকটা বড় মাছ, তিমি মাছ, এত বড় বড় মাছ কি বলবো। কিছুদিন আগে যে আমরা মেলাতে এসেছিলাম তখনকার অনুযায়ী আজকে মেলার মধ্যে অনেকটা ভিড় ছিল, মানে মানুষের পরিমাণটা বেশি ছিল। আসলে সত্যি বলতে মেলাটা এত সুন্দর করে সাজানো হয়েছে, না আসার তো কোনো কথাই নেই।
আর এখানে আমরা যেহেতু বিকেলবেলা এসেছি, তো বিকেলের দিকে আসার সময় আমি বাসা থেকে খাবার নিয়ে এসেছি। খাবার বলতে গেলে আমি মাংস রান্না করেছিলাম, গরুর মাংস, সেটা নিয়ে এসেছি। আর সব থেকে আপনাদের ভাইয়া খুবুজ নিয়ে এসেছিলো, খুবুজ দিয়ে রুটি দিয়ে ক্রিম দিয়ে এটাই আমরা খাচ্ছিলাম আপাতত সন্ধ্যের খাবার আর কি। আমি বাসায় গরুর মাংস রান্না করেছিলাম, সেই মাংসটাও নিয়ে এসেছি বক্সে করে। তো এই হচ্ছে আমাদের সন্ধ্যের খাবার। আমরা যেহেতু অনেকটা সময় মেলাতে কাটাবো, তার জন্য বাসা থেকে হালকা পাতলা খাবারটা নিয়ে এসেছি। আর এই তো এটা হচ্ছে খাবারের পর আমরা এখানে এসেছি। এখানে এই রাইডারটা দেখে অনেকটা সুন্দর লাগছিল, তবে অনেকটা উঁচু দেখে ভয় লাগছিল, তাই আর এটার মধ্যে উঠিনি। প্রত্যেকটা জায়গায় উপভোগ করার মতো খুব সুন্দর সুন্দর সিস্টেম করা হয়েছে। বাচ্চা থেকে বড় সবার জন্যই খেলার ব্যবস্থা করা হয়েছে। সবাই সবার মতো করে এনজয় করছিল, খেলছিল, দেখে খুবই ভালো লাগছিল। কেমন যেন একটা ঈদ ঈদ ফিলিং আসছিল আর কি। এইখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, আর ওই দিক দিয়ে আমার আব্বু আর আমার ভাসুরের কাছে ছেলে মেয়ে দুটো ছিল, আর আপনাদের ভাইয়া গিয়েছে টিকিট কাট। আর ওইখানে অনেক বড় সিরিয়াল ছিল, সিরিয়ালের জন্য আপনাদের ভাইয়া টিকিট কাটতে অনেকটা টাইম লেগেছে। মনে হচ্ছিল সারা দেশের মানুষ একসাথে এইখানে। এই পাহাড়টা অনেক বড় আর অনেক ধরনের মানুষ ছিল। আপনাদের ভাইয়া টিকিট কাটার পর আমরা এখানে এসেছি। বাচ্চাদেরকে তো চাইলে যে কোনো রাইডে ওঠানো সম্ভব না, যেটা সেফ সেটার মধ্যে আমরা উঠিয়েছি। এখানে ছেলে বলছিল সে ট্রেনের মধ্যে উঠবে, তো ছেলে আর মেয়ে দুজনকে উঠিয়ে দিয়েছি। আর ভেতরে শুধু আমি আর আমার বড় ভাসুর ঢুকেছিলাম, বাহিরে আমার আব্বু আর আমার হাজব্যান্ড ছিল, মানে আপনাদের ভাইয়া।
টিকিট কাটছিনি দুইজন। ধরো ধরো ধরো, ঘুরো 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 ঘুরো, তুমি ঘুরাও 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 ঘুরো ঘুরো ঘুরো, ভেরি গুড ভেরি গুড, ইয়ে।
ছেলে মেয়ের মুখে হাসি দেখলে, তাদের আনন্দ করতে দেখলে কিন্তু মনের মধ্যে একটা আলাদা রকম শান্তি বিরাজ করে, খুবই ভালো লাগে আর কি। প্রথমে কিন্তু আমার মেয়ে ওঠার পর একটু ভয় পাচ্ছিল, তারপরে তাকে উৎসাহ দেওয়ার পর তার ভয়টা কেটে গিয়েছে। আর সবাই যখন ডাকছিল, প্রথম দিক দিয়ে আমি ডেকেছিলাম, কিন্তু আমি যখন দেখলাম যে তারা তিনজনই খুব উৎসাহ নিয়ে ডাকছিল, তো আমি তখন তাদের মুখের দিকে তাকিয়েছিলাম। আমার দুই বাচ্চার থেকে তারাই বেশি খুশি ছিল। তাদের মুখের দিকে তাকিয়েছিলাম যে তারা কতটা খুশি। আর কি বলবো, বয়স যতই হোক মানুষের মধ্যে আসলে একটা বাচ্চা মধ্যে জিনিসটা সেটা কাজ করে আর কি, রয়ে যায়। ট্রেনটা কিন্তু অনেকক্ষণ ঘুরিয়েছে, বাকিটা আমি স্কিপ করে দিয়েছি। আর এই তো ট্রেন থেকে নেমে গিয়েছে আমার ছেলে। এখন আমরা গেট থেকে বেরিয়ে যাব। এটা হচ্ছে পাহাড়ের অন্য আরেকটা সাইড। এইখানে অনেক ধরনের অ্যানিমেলের ব্যবস্থা করা হয়েছে, তাও আর্টিফিশিয়াল ভাবে, আর একদম বাস্তব মনে হচ্ছিল। তারা তাদের মতো করে যতটা পেরেছে করেছে, তবে অসাধারণভাবে করেছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে। আমার মনে হচ্ছিল আমি চিড়িয়াখানায় ঘুরছি। সবাই যাতে ভালোভাবে প্রত্যেকটা জায়গা যাতে মিস না করে, মন দিয়ে যাতে এনজয় করতে পারে, ওই রকম ব্যবস্থা করা হয়েছে। আর এই যে দেখুন, বাস্তব কেন মনে হবে না, তারা যে কিভাবে বানিয়েছে, খুবই আকর্ষণীয়ভাবে প্রত্যেকটা জিনিস তারা বানিয়েছে। অবশ্যই সৃষ্টির সেরা জীব হচ্ছে মানুষ, আর সেই মানুষের মাথার মধ্যে যে আল্লাহ তাআলা কত পরিমাণে বুদ্ধি দিয়ে দিয়েছে তারই হচ্ছে প্রমাণ আর কি। এতেই বোঝা যায় আল্লাহ চাইলে সব কিছুই করতে পারে। তো এখানে ঘুরে ঘুরে দেখছিলাম, খুবই ভালো লাগছিল। আর এই যে এই প্রাণীটা, এটা জানি না এটার নাম কি, ভুলে গিয়েছি। বারে বারে লেজ নাড়াচ্ছিল, মাথা নাড়াচ্ছিল আর শব্দ করছিল। আর এখানে দেখুন ডাইনোসরের মাথা দিয়ে দরজা বানিয়েছে।
এখানে লাইটিংটা বেশি। সাদ, এটা কি বলো তো? কি কি বলো? ডাইনোসর।
এইখানে আমার ছেলে বারবার ডাইনোসরের দাঁত ধরছিল, মুখ ধরছিল, বারবার বলছিল যে আম্মু দেখো কত বড় ডাইনোসর। ছেলের কথা শুনে শুনে বারবার হাসছিলাম। এক পর্যায়ে না আমার ছেলে ডাইনোসরের পাশে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে একটুখানি ধাক্কা লাগার পর আমার ছেলে ডাইনোসরকে বলে হ্যালো ডাইনোসর। এখানে যে ডাইনোসরের কঙ্কাল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাস্তব মিউজিয়াম থেকে আনা, কাচের বক্সে রাখা হয়েছে দেখার জন্য সবাই। আর প্রত্যেকটা জায়গায় কিন্তু কড়া সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে, যেহেতু লাইটিং তারপর আর্টিফিশিয়াল ভাবে করা হয়েছে, তো প্রত্যেকটা জায়গায় কিন্তু কারেন্টের ব্যবস্থা করা হয়েছে, তার জন্য কড়া সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে। আর বেশি কাছে গেলে মাইকিং করে দূরে সরিয়ে দেয়, বলে চলে যেতে, ইশারায় বলে, যারা বোঝার তো বোঝে, আর যারা না বোঝে তাদেরকে হাতে ইশারা দিয়ে বলে চলে যেতে, তো চলে যায় আর কি।
মোর মোর। হ্যাঁ হ্যাঁ, দেখছি বাটারফ্লাই, যাবো ওখানে।
আমি কিন্তু গতবার আসার পরেও বলেছিলাম যে আমার কাছে রূপকথার গল্পের মতো লাগছিল, প্রত্যেকটা জায়গায় এত সুন্দর করে সাজানো, যত বলবো ততই কম। সত্যি বলতে ভিডিওতে কিন্তু অতটাও সুন্দর লাগছে না যতটা না সামনে থেকে আমি দেখেছিলাম। আর ক্যামেরাতে কিন্তু অতিরিক্ত লাইটিংটা বেশি ফুটে উঠেছে, যার কারণে কিন্তু কালারিংটা বোঝা যায় না। তবে সামনে থেকে অনেক সুন্দর লাগছিল। আমি যতটুকু পেরেছি ভিডিওতে সবটা দেখানোর চেষ্টা করেছি। যত সামনে যাচ্ছিলাম ততই অবাক লাগছিল, এত সুন্দর লাগছিল। আর ছেলে আমার পাগলের মতো হয়ে গেছে, একবার এখান থেকে ওইখানে, ওখান থেকে এখানে, আমাকে বারবার ডাকছিল। তবে দৌড়াদৌড়ি করলে তার ভিডিও সুন্দর আসবে না, তার জন্য আস্তে আস্তে ভিডিও করছিলাম আর বলছিলাম বাবা একটু দাঁড়া, আমায় ভিডিও করতে দে, আমি যাব সামনে। উপরে আরও অনেক কিছুর ব্যবস্থা করা হয়েছে। আর এই জায়গাটা দেখুন, একদম অসাধারণ এই জায়গাটা। আমি তো ভিডিও করার সময় হা হয়েছিলাম, এত সুন্দর করে সাজিয়েছে, কি বলবো আসলে ভাষা নেই আমার বলার। ফুল থেকে মুক্ত ঝরে পড়ছিল, আমরা যেরকম টিভিতে দেখতাম ঠিক সেম ওই রকম আর কি, খুবই ভালো লাগছিল। আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের এই সাইডটা কেমন লাগলো। আর হ্যাঁ, এই সব কিছু সাজানো গোছানোর কারুকার্য কাদের জানেন? চায়নাদের। চায়নারা এই পুরোটা পার্ক সাজিয়েছে। এমনিতেও চায়নাদের হাতের কাজ অসাধারণ, আর সেটা যে কতটা অসাধারণ এখানে এই পার্কে আসার পর, এই আয়োজন দেখার পর আসলে আমি মনোমুগ্ধ হয়ে গিয়েছি। তাদের হাতের কাজ, তাদের জিনিসপত্র তো আমরা ব্যবহার করি, এখন তাদের <laughs> কাজগুলো দেখে আমি আসলে বিমোহিত হয়ে গিয়েছি। আর এ পাশে ছিল বৃক্ষকন্যা, এভাবে দেখুন কিছুক্ষণ তাকিয়ে থাকবে।
আবার কিছুক্ষণ চোখ বুজে থাকবে, এরকম আর কি। এগুলি দেখছিলাম আর হাসছিলাম আর বলছিলাম আল্লাহ, আর কত কিছুর আয়োজন করা হয়েছে, আর কত কিছু বাকি আছে, এরকম বলছিলাম আর হাসছিলাম আর কি। প্রত্যেকটা জায়গায় কিন্তু কড়া সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে আর ঘেরাও দিয়ে রেখেছে যাতে ভেতরে ঢুকতে না পারে, ধরতে না পারে। যেহেতু কারেন্টের কড়া সবটা, যাতে করে কারো কোনো ক্ষতি না হয় তার জন্য কড়া সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর আপনাদের সুন্দর মতামতগুলি আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার আজকের মেলার ঘোরাঘুরির ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য আমি আরেকটা পার্ট রেখেছি, সেই পার্টে আমি বাকি পরবর্তী ভিডিওটা আপলোড দিব। অবশ্যই আমার পাশে থেকে ভিডিওটি কন্টিনিউ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।